আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি কাবার চত্বরে আল্লাহ পাকের এক বান্দি মহিলাকে দেখা এবার তাকে সালাম দিয়ে দিল, সালাম দিয়ে দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালামের আওয়াজ আল্লাহ পাকের এই বান্দি শুনবার পরে এবার চাদরের ভিতর থেকে এবার চাদরের ভিতর থেকে সালামের জবাবে ওয়া আলাইকুম সালাম না বলে চাদরের ভিতর থেকে আওয়াজ দিয়ে দেয়, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহু আকবার। আমরা তো সালাম দিই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাবে আমরা বলে থাকি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি কাবার চত্বরে এই মহিলাকে লক্ষ্য করে সালাম দিয়ে আওয়াজ দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই আওয়াজ দেওয়ার পরে মহিলা চাদরের ভিতর থেকে আওয়াজ দেয়, ওয়া আলাইকুম আসসালাম না বলে কোরআনের আয়াত দিয়ে সালামের জবাব দেয়। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, পরম করুণাময় মহান রবের সৃষ্টিকর্তার পক্ষ থেকে আপনার প্রতিও রহম শান্তি বর্ষিত হোক। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি এই মহিলাকে ডাক দিয়া বলেন, ও মা, আপনার কি পরিচয়? আপনি এখানে কিভাবে আসলেন, কিভাবে আসলেন, আপনার কি পরিচয়, আপনার আপনার পরিচয় দিন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, ও মা, আপনার প্রশ্ন আমার প্রশ্নের পরিচয় দিন, উত্তর দিন, আপনার কি পরিচয়? এবার মহিলা চাদরের ভিতর থেকে আওয়াজ দেয়ার বলে, ওমাই ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ, ওমাই ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ। আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করে তাকে পথ দেখানোর আর কেউ নাই। এই আয়াতের মাধ্যমে মহিলা সে বুঝাইতে চায়, আমি হজ পালন করবার জন্য আসছিলাম, আমি পথ হারিয়ে ফেলেছি, আমি কার সাথে যাব, কোন দিক যাব, কোন পথে যাব, আমি তো পথ হারিয়ে ফেলেছি। ওমাই ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহ। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলেন, ও মা, কাবার চত্বরে আপনি অবস্থান করতেছেন কতদিন যাবত, কতদিন যাবত আপনি এখানে অবস্থান করতেছেন? এবার মহিলা চাদরের ভিতর থেকে আওয়াজ দেয়ার বলে, সালাসালায়ালিন সাওয়িয়া। আমি তিন দিন তিন রাত যাবৎ এখানে অবস্থান করতেছি, আমি তিন দিন তিন রাত যাবৎ এই কাবা চত্বরের ভিতরে অবস্থান করতেছি। একজন মা, একজন মহিলা, উনি যদি সব সময় কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, প্রশ্নের উত্তর দেয়, তাহলে আল্লাহ পাকের এই বান্দি কি পরিমাণ কোরআনের কোরআনের জ্ঞান তার ভিতরে, সে তার নলেজের ভিতরে ফিট করেছে। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত দিয়ে দলিল দেয়, তার মাতৃভাষায় কথা বলে না, কোরআন দিয়ে কথা বলে। আজ থেকে শত শত বছর পূর্বের ঘটনা, কোরআন দিয়ে কথা বলতেছে আল্লাহ পাকের এই বান্দি। এইবার আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, ও মা, আপনি যে এখানে তিন দিন যাবৎ অবস্থান করতেছেন, ও মা আপনার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, আপনার ঠিকানা বলুন। এখন কোরআনের ভিতরে তো গ্রামের নাম উল্লেখ করা নাই, কথা বলেন ঠিক কিনা? কোরআনের ভিতরে গ্রামের নাম উল্লেখ করা নাই, থানার নাম উল্লেখ করা নাই, কোরআনের ভিতরে কোনো ব্যক্তির নামও উল্লেখ করা নাই। এবার এই প্রশ্নের জবাবে আল্লাহ পাকের বান্দি কোরআনের আরেকটি আয়াত দিয়ে প্রশ্নের জবাব দেয়। সুবহানাল্লাহ। কোরআনের আয়াত থেকে জবাব দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাকের বান্দি বুঝাইতেছে হজের মৌসুম চলতেছে, মসজিদে আকসা থেকে মসজিদে হারামে আমি উপস্থিত হয়েছি হজ পালন করবার জন্যে। মসজিদে আকসা আমার বাড়ি। মসজিদুল আকসা কোথায়? ফিলিস্তিনের সেই মসজিদ, মুসলমান জাতির প্রথম কেবলা। নবী আলাইহিস সালাম এক মাস আর দুই মাস না, দীর্ঘ সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসকে কেবলা বানাইয়া নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাকের এই বান্দি কোরআনের আয়াত দিয়ে বুঝাইতে চান, আমি বাইতুল মুকাদ্দাস থেকে আসছি মসজিদে হারামে মক্কায় হজ পালন করবার জন্যে, বাইতুল মুকাদ্দাস আমার বাড়ি। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাই উনি বলেন, ওগো মা, আপনি যদি আমাকে অনুমতি দিন, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনাকে আমি বাড়ি পৌঁছে দিতে পারি।
আপনি যদি আমাকে অনুমতি দেন, ও মা, এই যে সাওয়ারি আমার, এই সাওয়ারিতে আপনি আরোহণ করুন, এই সাওয়ারিতে আপনি উঠুন। এবার আল্লাহ পাকের এই বান্দি সাওয়ারিতে উঠবেন, সাওয়ারিতে উঠবেন, বাইতুল্লাহ বাইতুল মুকাদ্দাসে যাবেন। ওঠার সময় তার সতর যেন দেখা না যায়, সাবধানতার সাথেই সাওয়ারিতে উঠবেন। কিন্তু এই মহিলা সতর্কতার জন্যে একজন জগৎ বিখ্যাত একজন আলিম, একজন মুহাদ্দিস, কত বড় একজন মুহাদ্দিস, তৎকালীন জামানায় তার বন্ধুরা তৎকালীন জামানায় তার বন্ধুরা এই কথা বলতো যে হায়, আব্দুল্লাহ বিন মুবারক যদি আমাদের এলাকা থেকে চলে যায়, কেমন যেন আমাদের এলাকা অন্ধকার হয়ে যায়। আমাদের আব্দুল্লাহ বিন মুবারক তো এমন, আকাশের যেই কোটি কোটি নক্ষত্র আছে, সমস্ত নক্ষত্রের তুলনায় চাঁদ যেমন বেশি আলো দেয়, আমাদের আব্দুল্লাহ বিন মুবারক সমস্ত আলেমের সর্দার, রইসুল মুফাসসিরিন, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি। এই আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি এই মহিলার দিকে দৃষ্টি দিবে না, মহিলার দিকে তাকিয়েও দেখবে না। তারপরেও আল্লাহ পাকের এই বান্দি আব্দুল্লাহ বিন মুবারককে সতর্কতার জন্য কোরআনের আয়াত শুনিয়ে দেয়। কি আয়াত? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি মুমিন মুমিন পুরুষদেরকে বলে দিন, মুমিন পুরুষদেরকে বলে দিন, তারা যেন তাদের দৃষ্টি হেফাজত করে, তারা যেন তাদের দৃষ্টি পরনারী থেকে নিজেদের চোখকে হেফাজত করে। চোখের হেফাজত আপনার আমার জন্যে ফরজ ইবাদত, শুধু আপনার আমার জন্যে না, পর্দার আড়ালে মা বোনরা আছে, ওনাদের জন্যও চোখের হেফাজত করা ফরজ। হুকুম হলো আল্লাহ পাকের। আল্লাহ পাকের এই বান্দি কোরআনের আয়াত পড়ে শুনে দেয় আর জানিয়ে দেয়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে আব্দুল্লাহ বিন মুবারক শোনেন, আমি যে আপনার সাওয়ারিতে উঠব, ওঠার সময় আমার কাপড় বেসতর হতে পারে, আমার কাপড় এদিক সেদিক যাইতে পারে। ও আব্দুল্লাহ বিন মুবারক, আপনি আপনার দৃষ্টিকে অন্যদিকে ঘুরে দিন।
এবার আব্দুল্লাহ বিন মুবারক এই মহিলাকে সাথে নিয়ে মরুভূমির মাঝপথ দিয়ে চলতেছে, মরুভূমির রাস্তা অতিক্রম করতেছে। এক পর্যায়ে আব্দুল্লাহ বিন মুবারক উনি চিন্তা করলেন, এই মহিলার সাথে তো কথা বলা যায় না, যা বলি যা প্রশ্ন করি কোরআন থেকে উত্তর দেয়, কোরআনের আয়াত দিয়ে আমাকে বোঝানোর চেষ্টা করে, তার সাথে তো আর মাতৃভাষা দিয়ে কথা বলা যায় না। এবার আব্দুল্লাহ বিন মুবারক চিন্তা করলেন, দেখি তার জবান থেকে মাতৃভাষায় কথা বের করানো যায় কিনা, দেখি তার জবান দিয়া মাতৃভাষায় কথা বের করানো যায় কিনা। এই কারণে আব্দুল্লাহ বিন মুবারক এবার এই বান্দিকে, আল্লাহ পাকের এই বান্দিকে মহিলাকে জিজ্ঞাসা করে, প্রশ্ন করে, ও আল্লাহ পাকের বান্দি মহিলা শোনেন, আপনার সাথে কিছু কথা বলি। এই দুনিয়াতে আপনার আর কে আছে, কে আছে, আপনার সন্তানাদি আছে কিনা, যদি থাকে তাদের নাম আপনি বলুন। আপনার সন্তানাদি আছে কিনা, যদি থাকে তাহলে তাদের নাম কি? এখন আমাকে যদি বলা হয়, হুজুর আপনার সন্তানাদি আছে কিনা, আর যদি থাকে তাদের নাম বলুন, এই প্রশ্নের জবাব কি কোরআন দিয়ে দেওয়া যাবে? কিন্তু আল্লাহ পাকের বান্দিটি এমন, এই প্রশ্নের জবাবও আল্লাহ পাকের বান্দি কোরআনের আয়াত দিয়ে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ইলম, কোরআনের জ্ঞান তাদের এই ব্রেনের ভিতরে কি পরিমাণ ছিল, কোরআন নিয়ে তারা কি পরিমাণ গবেষণা করেছে, কোরআনের উপরে তারা কি পরিমাণ আমল করেছে। আমরা তো এমন, নিজেও আমল করি না, সন্তানও আমল করে না, নিজেও কোরআন পড়ি না, সন্তানও কোরআন পড়ে না। এই সন্তান চাই ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আপনার আমার সন্তান চাই ছেলে হোক আর মেয়ে হোক, পরিচয় কিন্তু মুসলমান। কথা বলেন ঠিক কিনা? সন্তান চাই ছেলে হোক আর মেয়ে হোক, পরিচয় কিন্তু মুসলমান। এই মুসলমানের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীন ইলম তলব করা, দ্বীন ইলম শিক্ষা করা, এটা কিন্তু আপনার আমার উপরে, সন্তানদের উপরে ফরজ। এই পরিমাণে ইলম তলব করা, শিক্ষা অর্জন করা ফরজ।
যেই পরিমাণ এলেম তলব করলে, যেই পরিমাণ কোরআন শিখলে শিখাইলে, যে পরিমাণ মাসআলা মাসাইল জানলে জানাইলে, যে পরিমাণ এলেম তলব করলে, যে পরিমাণ এলেম শিক্ষা অর্জন করলে দিনের পথে চলা সহজ হয়ে যায়। এই পরিমাণ এলেম তলব করা, শিক্ষা করা সকলের উপর কিন্তু ফরজ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, নিজেও এলেম সম্পর্কে জানি না, কোরআন সম্পর্কে জানি না, কোরআনের তালিম নিজেও শিক্ষা করি নাই, কোরআন নিজেও পড়তে পারি না, সন্তানদেরকেও কোরআন শিখাইতেছি না, তাহলে আমরা দায়িত্ব কতটুকু পালন করতেছি একটু হিসাব করি, একটু হিসাব করি। মুহতারাম হাজিরিন, প্রাথমিক যুগে সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, ওনারা কোরআনের ইলম, কোরআনের জ্ঞান, কোরআনের পাণ্ডিত্য এমনভাবে অর্জন করেছেন, তাদের মাধ্যমেই দিন, তাদের মাধ্যমে ইসলাম আমরা পেয়েছি। দাদা মুসলমান, বাবা মুসলমান, সেই সূত্রে আমরাও মুসলমান। জন্মলাভ থেকে দেখতেছি মাথায় টুপি, গায়ে লম্বা জামা, গায়ে লম্বা জামা, মুখে দাড়ি, এগুলা কেমনি আসলো? এমনি এমনি হেঁটে হেঁটে আসে নাই। ওই যে আকাবিরদের জীবনী, ওই যে সলফে সালিহিনদের কুরবানি, ওই যে সাহাবায়ে কেরামদের কুরবানি, ওই যে তাবে তাবিনদের কুরবানি, নবী আলাইহিস সালাম ইসলামকে জিন্দা করবার জন্যে, দিনকে জিন্দা করবার জন্যে, কোরআনের ইলম, কোরআনের তালিম ছড়িয়ে দেওয়ার জন্যে, কোরআনের শিক্ষা চতুর্দিকে তামাম দুনিয়াতে বিস্তার লাভ করবার জন্যে নবী আলাইহিস সালাম যে কষ্ট করেছেন, যে ত্যাগ কুরবানি দিয়েছেন, নিজের ঘাম নিজের রক্ত জড়িয়েছেন। শুধু তাই না, নবী উম্মতকে নামাজ শিখাবে, নবী সেজদায়, নবী সেজদারত অবস্থায় ওই সময় ওই মুহূর্তে কাফেররা নবীর ঘাড়ের উপরে, মাথার উপরে উটের পচা নারী ভুঁড়ি উঠিয়ে দেয়। কত কষ্ট আর নির্যাতন করেছে। মুহতারাম হাজিরিন, ইসলাম এমনি এমনি আসে নাই, কষ্টের মাধ্যমে আসছে। তো আমরা ইসলাম পাওয়ার পরে নিজেরা তো আমল করি না, নিজেরা তো দায়িত্ববান হই হইতেছি না, নিজেরা ইলম শিখতেছি না, সন্তানদেরকেও ইলম শিখাইতেছি না। এই কারণে আল্লাহর দরবারে কিন্তু জবাব দিতে হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আমরা কিন্তু সবাই দায়িত্ববান, দায়িত্বশীল। আমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দিতে হবে, আল্লাহ তাআলার দরবারে কিন্তু জবাব দিতে হবে। এই সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করলো কন্যা সন্তান। এই কন্যা সন্তানকেও এলেম শিখাইতে হবে, এই কন্যা সন্তানকেও কোরআন শিখাইতে হবে, এই কন্যা সন্তানকেও হাদিস শিখাইতে হবে, এই কন্যা সন্তানকেও মাসআলা মাসাইল শিখাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো বলতেছিলাম, আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, যেহেতু কোরআনের ভিতরে এলাকার নাম নাই, কোরআনের ভিতরে সন্তানাদির নাম ওইভাবে পাওয়া যায় না, হ্যাঁ নিজের মন মতো নাম রাখি। সন্তান যদি মেয়ে হয় বিভিন্ন ডিজাইনের নাম আমরা পছন্দ করে থাকি। সন্তান চাই ছেলে হোক আর মেয়ে হোক, আমাদের দায়িত্ব আর কর্তব্য হলো অর্থবহ শ্রুতিমধুর আল্লাহ পাকের গুণাবলীর নামগুলা থেকে নির্বাচন করা। কিন্তু আমরা নিজেদের মন মতো সন্তানদের নাম যে নির্বাচন করি, এই নামের একটা প্রভাব সন্তানের উপরে গিয়া পড়ে। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাই ওই মহিলাকে ডাক দেয়া বলেন, ওগো মা, এই দুনিয়াতে আপনার কে আছে? বসবাস করবার জন্য আপনার ফ্যামিলিতে, আপনার পরিবারে আর কে কে আছে বলেন? আপনাকে আল্লাহ পাক সন্তানাদি দিছে কিনা? আপনার দুনিয়াতে বিবাহ হয়েছিল কিনা? এই প্রশ্ন করবার পরে আল্লাহ পাকের বান্দি কোরআনের আরেকটা আয়াত তেলাওয়াত করে জবাব দেয়ার বলে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহু আকবার। ধন সম্পদ, সন্তান সন্ততি, এগুলা দুনিয়ার সৌন্দর্য, আল্লাহ পাকের নিয়ামত। অতএব এই নিয়ামত থেকে আল্লাহ পাক আমাকে বঞ্চিত করে নাই। সুবহানাল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান না দেওয়ার মালিক কে? সন্তান যদি প্রয়োজন মনে করি, সন্তানের প্রয়োজন যদি নিজেকে মনে করি যে হ্যাঁ আমার সন্তানের প্রয়োজন, তাহলে তাহলে চাইতে হবে কার কাছে? কোনো মাজারের কাছে সন্তান চাইলে সন্তান পাওয়া যাবে না, কোনো ভণ্ড পীরের কাছে সন্তান চাইলে সন্তান পাওয়া যাবে না। সন্তান কে দান করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য মুহতারাম হাজিরিন বলতেছিলাম, আল্লাহ পাকের বান্দি প্রশ্নের উত্তর জবাবে বলে দিল, প্রশ্নের উত্তর বলে দিল, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
সন্তান থেকে আল্লাহ পাক আমাকে বঞ্চিত করে নাই, সন্তানের নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করে নাই, আল্লাহ পাক এই নিয়ামত আমাকে দান করেছে। এবার আব্দুল্লাহ বিন মুবারক ডাক দিয়ে বলতেছেন, ওগো মা, আল্লাহ পাক আপনাকে সন্তান দান করেছে বুঝলাম, এই সন্তান ওনাদের নাম কি রাখছেন, ওনাদের ওনাদের নাম কি রাখছেন আপনি, এই সন্তানের নাম কি? এবার আল্লাহ পাকের এই বান্দি সন্তানের নামগুলাও কোরআনের আয়াত দিয়া বলে দিল। সুবহানাল্লাহ বললাম না যে? ও মা বোনরা, আপনারা পর্দার আড়ালে আছেন, আপনাদের জন্যও শিক্ষণীয় বিষয় হলো, আপনারা বাবার ঘর থেকে বিদায় নিয়ে স্বামীর ঘরে আসলেন, বাবার ঘর থেকে বিদায় নিয়ে স্বামীর ঘরে আসলেন, স্বামীর ঘরে আইসা আপনার মাধ্যমে যেই সন্তানরা দুনিয়াতে আসতেছে, এই সন্তানের নাম কিভাবে আপনি নির্বাচন করতেছেন, কেমনে রাখতেছেন, কোনটা রাখলে ভালো হবে, কোনটা রাখলে সন্তানের জন্য কল্যাণকর হবে, জন্যে কোনো মেডিকেলে গেলে পাওয়া যাবে না, কোনো হসপিটালের ডাক্তারের কাছে প্রশ্ন করলেও সন্তানের ভালো নাম, শ্রুতি মধুর নাম, অর্থবহ নাম পাওয়া যাবে না। এই ধরনের এই ধরনের আলেমের কাছে, মসজিদের ইমামের কাছে, মাদ্রাসার মুহতামিমের কাছে, একজন আলেমের কাছে প্রশ্ন করলে সন্তানের জন্যে শ্রুতি মধুর নাম, অর্থবহ নাম, গুণবাচক নাম, আল্লাহ পাকের নিরানব্বই নামের সিফাতি নাম তারা আপনার জন্যে, সন্তানের জন্যে নির্বাচন করে দিবে। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের বান্দিকে ডাক দিয়া বলেন, ওগো মা, আপনার সন্তান আছে বুঝলাম, এই সন্তানদের নাম আপনি কি রাখছেন, তাদের কি পরিচয়, তাদের অ্যাড্রেস বলুন, ঠিকানা বলুন, তাদের নাম বলুন। এবার আল্লাহ পাকের বান্দি কোরআনের আয়াত দিয়া জবাব দেয়, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। তিনটা আয়াত তেলাওয়াত করে, কয়টা আয়াত? তিন আয়াত তেলাওয়াত করে তিন সন্তানের নাম আল্লাহ পাকের বান্দি জানিয়ে দেয়। এক সন্তানের নাম হলো এক সন্তানের নাম হলো মুসা, আর এক সন্তানের নাম হলো ইয়াহইয়া, আর এক সন্তানের নাম হলো ইব্রাহিম। মুসা, ইয়াহইয়া, ইব্রাহিম, মুসা, ইয়াহইয়া, ইব্রাহিম, এই তিন নাম তিন সন্তানের জন্যে নাম হিসেবে নির্বাচন করেছেন, সিলেক্ট করেছেন। কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে দিল। এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি চিন্তা করতেছেন যে হায়, এই মহিলার সাথে তো আমি মাতৃভাষায় কথা বলতে পারলামই না, আল্লাহ পাকের এই বান্দি আমার কথার সাথে মাতৃভাষায় কথা বলে না, তো এই আল্লাহ পাকের বান্দি, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগত।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাকের এই বান্দি তিন সন্তানের নাম, তিনটা আয়াত, তিনটা নাম পূর্ব থেকেই সিলেক্ট করে তাদের নাম নির্বাচন করেছেন, ইয়াহইয়া, মুসা, ইব্রাহিম। আমরা আমাদের সন্তানের নাম কি রাখি, কি পরিমাণ নামের ভিতরে ভেজাল আছে, নিজের সন্তানের নাম নিজে ফিকির করি, আমার সন্তানের নাম কি, এই নাম কি শ্রুতি মধুর, এই নাম কি, এই নামের অর্থ কি ভালো, এই নামের অর্থের সাথে আমার সন্তানের আদর্শের সাথে মিল আছে কিনা, এই ফিকির আমরা করতে থাকি। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের এই বান্দিকে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহি আলাইহি আবার প্রশ্ন করলেন, ও আল্লাহ পাকের বান্দি শুনেন, ও আল্লাহ পাকের বান্দি শুনেন, আপনি যে তিন সন্তানের নাম, তিন নাম, তিনজন নবীর নাম নির্বাচন করে তিন সন্তানের নাম রাখছেন, ভালো কথা, ভালো কথা। ও আল্লাহ পাকের বান্দি শুনেন, এখন আমরা তো আপনার বাড়ির কাছে উপস্থিত হয়েছি, এবার আপনার বাড়িতে আমি কিন্তু অবস্থান বেশি সময় অবস্থান করতে পারবো না, আমি কিন্তু আপনার বাড়িতে বেশি সময় অবস্থান করতে পারবো না, চলে যাব। অতএব আপনি আমাকে এই মুহূর্তে বিদায় দেন, বিদায় দেন। এবার আল্লাহ পাকের বান্দি তার সন্তানদেরকে ডাক দিয়া বলতেছেন, ও আমার সন্তানরা শোনো, ফাবাতু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনা। মদিনাতুন শব্দের অর্থ হলো শহর। আল্লাহ পাকের এই বান্দি ডাক দিয়া বলতেছেন, ও আমার সন্তানরা শোনো, যাও শহরে যাও, যাও শহরে যাও, শহরে গিয়া মেহমানের জন্যে কিছু ফল ফ্রুট কিনে নিয়ে আসো, যাও শহরে যাও। শহরে পাঠাইল কোরআনের আয়াত বলে দিয়া, কোরআনের আয়াত বলে নির্দেশ দিল যাও শহরে যাও। এবার শহর থেকে ফল ফ্রুট কিনে এনে মেহমানকে দিল। আব্দুল্লাহ বিন মুবারক ফল খাইলেন। হ্যাঁ, এবার খাওয়া দাওয়া শেষ করে আল্লাহ পাকের এই বান্দির তিন সন্তানকে ডাক দিলেন। তিন সন্তানকে ডাক দিয়া বলতেছেন, ও আল্লাহ পাকের বান্দারা শোনো, ও কলিজার টুকরা সন্তানরা শোনো, তোমাদের বাড়িতে আইসা মেহমানদারি হলো, মেহমানদারির পরে আমার ব্রেনের ভিতরে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাইতেছে, একটা প্রশ্ন বারবার ঘুরপাক খায়। প্রশ্নটা হলো, তোমার মায়ের সাথে বাইতুল্লাহ থেকে, কাবা থেকে মসজিদে হারাম ফিলিস্তিনের এই বাইতুল মুকাদ্দাস মসজিদ পর্যন্ত, তোমাদের ঘর পর্যন্ত আসলাম, তোমার মায়ের জবান থেকে মাতৃভাষায় কোনো কথা আমি বের করতে পারি নাই, যা বলেছে কোরআন থেকে বলেছে, কোরআনের আয়াত দিয়ে আমার সাথে কথাবার্তা বলেছে। ও সন্তানরা শোনো, তোমাদের মা কোরআন থেকে কোরআন থেকে এইভাবে কত বছর যাবৎ কথা বলতেছে, এই প্রশ্নের উত্তর আমি জানতে চাই। এবার সন্তানরা ডাক দিয়া বলেন, আমাদের মা এক বছর আর দুই বছর না, দশ বছর আর বিশ বছর না, আমাদের মা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমাদের সাথেও কোরআন দিয়া এইভাবে কথা কয়। সুবহানাল্লাহ বললাম না যে চল্লিশ বছর যাবৎ একজন মা কোরআন থেকে কথা কয়। আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করছিলেন, আপনি সবসময় কোরআন দিয়েই কথা কন, মাতৃভাষায় কথা কন না কেন? আল্লাহ পাকের এই বান্দি এই কথার প্রশ্নের জবাবেও তার জবান দিয়ে বলেছিল, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেকটা কথা রেকর্ড হয়, প্রত্যেকটা কথা আল্লাহ তাআলার দরবারে লিপিবদ্ধ হয়। আমি মাতৃভাষায় কথা বলবো নেকি হবে না, আমি কোরআন দিয়ে কথা বলি, প্রতি হরফে দশ নেকি আমার আল্লাহ আমল নামায় দান করবেন।